যখন আকাশ জুড়ে আগুন, তখনই জন্ম হয় এক কিংবদন্তি। তিনি একজন বাঙালি, কিন্তু ভয় পেয়েছিল গোটা ইসরায়েল। চারটি ইসরায়েলি যুদ্ধবিমান ধ্বংস করে যুক্তরাষ্ট্রের চোখে পরিণত হন বিশ্বের সেরা পাইলটদের একজন। তিনি একা, কিন্তু তার আঘাতে কেঁপে উঠেছিল তেল আবিব। আর ওয়াশিংটন সেই দিন বলেছিল, "This man is a thunder in the sky." আজকে আমরা জানব সেই ব্যক্তিত্ববান মানুষ সম্পর্কে, গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আজম, আকাশের সিংহ, ইসরায়েলের দুঃস্বপ্ন।
Rocket carrying blast. Hammering.
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ, উনিশশো সাতষট্টি সালের জুন, ইতিহাসের ভয়ঙ্করতম এক সপ্তাহ। ইসরায়েল একের পর এক আরব দেশে বিমান হামলা চালায়, ধ্বংস করে বিমানবন্দর। কিন্তু তখনই জর্ডানের আকাশে উঠে দাঁড়ালো এক বাঙালি পাইলট, নাম সাইফুল আজম। ইসরায়েলের এফ ফোর ফান্থম জেট লক্ষ্য করে আকাশ ছিঁড়ে ছুটে গেল তার হানাদার নিধন জেট। একটি, দুইটি, তিনটি, চারটি, আকাশ যেন বজ্রপাত ঘটালেন তিনি। ইসরায়েলের চারটি যুদ্ধবিমান গুলি করে নামালেন একাই। ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগের রিপোর্টে লেখা হয়েছিল, "Unidentified Arab pilot cause strategic air damage in the East." আসলে তারা জানতো না এটা কোনো আরব না, এটা একজন বাঙালি। তেল আবিবের জেনারেলদের মিটিং বসে, "Who is this pilot?" আমেরিকার সামরিক গোয়েন্দারা বলে, "He is a thunder from the East, Saiful Azam." ইসরায়েলের সামরিক বৃত্তে সেই দিন থেকে নেমে উঠেছিল, "The Bengali who shook Tel Aviv." Footage, ইসরায়েলের রাডার কন্ট্রোল রুম, বিস্মিত সামরিক অফিসার, জেট ধ্বংস, বিশ্ব রাজনীতিতে কম্পন। ইসরায়েল তখন আমেরিকার প্রিয় সন্তান, আর এই বাঙালির হাতে তাদের চারটি যুদ্ধবিমান ধ্বংস হয়ে যাওয়া ওয়াশিংটনেও আলোচনা শুরু করে, এই পাইলট যদি শত্রুপক্ষের হাত ধরে, তাহলে আমাদের ফ্লিট নিরাপদ নয়। এমনকি আমেরিকার এক ম্যাগাজিনের হেডলাইন ছিল, "One pilot, four skill, Israel trembled." Israel যেই দিনের শেষে পরাশক্তি, সেটাই কেঁপে উঠেছিল সাইফুল আজমের গর্জনে।
The Delta rocket carrying blast.
ইতিহাস এমন কিছু মানুষকে তৈরি করে যাদের সামনে শত শত জেনারেল মাথা নিচু করে দাঁড়ায়। আর সাইফুল আজম ছিলেন তেমন একজন বাঙালি, যার একা হাতে ইসরায়েলের আকাশ বহর থেমে গিয়েছিল। আর আমেরিকার সামরিক গোয়েন্দারা স্বীকার করেছিল, "He is not a man, he is a strike force." তুমি যদি ভাবো একজন বাঙালি কিছু করতে পারে না, তাহলে জেনে রাখো, এই বাঙালি পাইলট ইতিহাস বদলে দিয়েছিল। যুদ্ধটা শুধু জেটের ছিল না, এটা ছিল আত্মবিশ্বাস, সাহস আর নিজের পরিচয়ের বিরুদ্ধে অবমাননার জবাব। সেই দিন ইসরায়েল শুধু চারটি বিমান হারায়নি, হারিয়েছিল তাদের অজেয় থাকার অহংকার। আর বিশ্ব জানতে পেরেছিল বাঙালিরাও আকাশে জ্বলে উঠতে জানে।
আজ যারা ভাবো আমরা ছোট, আমরা কিছু পারি না, তাদের জন্য সাইফুল আজম এক বাঁচা প্রমাণ। বাঙালির পরিচয় শুধু মাটিতে না, আকাশেও জ্বলজ্বলে। স্যার, সালাম আপনাদের জন্য। আপনি ইতিহাসে লেখা না থাকলেও আমাদের হৃদয়ে অমর। গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আজম নাম নয়, এক শৌকেব, যার হাত ধরে এক বাঙালিরা আকাশে বিশ্বাস করতে শিখেছিল। সালাম এই জাতির সূর্য সন্তানকে।